তখন বাসা থেকে ফোন থাকে বাপ মায়, কিরে এ মুখের প্রতি তুমুক করে আলাইছি, মুখের প্রতি এত রাখতে স্যালারি পায়, তোরা কি করস? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর welcome to my Facebook page. আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক দেখতেছেন তারা একটা ফলো করে দিবেন। তো চলুন মূল কথাটা আসে। কিছু কিছু পরিবার আছে দেখবেন, পোলা যখন বাইরে আসে তখন এক দেড় বছর দুই বছর থাকার পরে কিছু করতে পারতেছে না, তখন বাসা থেকে ফোন থাকে বাপ মায়, কিরে এ মুখের প্রতি তুমুক করে আলাইছি, মুখের প্রতি এত রাখতে স্যালারি পায়, তোরা কি করস? তারা কিন্তু তারা এটা বোঝে না আমরা যেন কতটা কষ্ট করি এখানে এসে। কখনো কিন্তু তারা এটা জানে না আমরা কত পরিশ্রম করে যে কাজ করি এইখানে। তারাই দেখে শুধু টাকা, তারা সবসময় টাকাটা দেখে, আমাদের কষ্টটা কিন্তু তারা কখনো দেখে না। আপনারা যতটা টাকা দিতে পারবেন তত ভালো থাকতে পারবেন। তো প্রবাসে আপনি সফলতা করতে পারবেন দুইটা কাজ করলে। কি দুইটা কাজ করলে? সেই দুইটা কাজ হলো, একটা হলো আপনি দালালি করলে। যেমন আপনি এখানে আসেন, আসেন বর্তমানে সৌদিতে আসেন, তো আপনার এলাকাতে ফোন দিলেন, বললেন হ্যাঁ আমি ভিসার বিজনেস করি, আমার কাছে ভিসা আছে, তোরা কে কে আসবি আয়। তো এক একটা ভিসা যদি আপনি পাঁচ লাখ করে বেচেন, দুইটা ধরেন দুইটা ভিসাই দশ লাখ টাকা। এখন বর্তমানে সৌদিতে পাঁচ লাখ টাকা করে ভিসা বিক্রি হয়। এটা এটা এক্সাম্পল দিলাম আমি আপনাদেরকে আর কি। পাঁচ লাখ টাকা করে ভিসা বর্তমানে বিক্রি হয়। যখন ভিসার বিজনেস করবেন আপনি, তখন ঠিকই আপনি উপরে উঠতে পারবেন, কারণ ভিসার বিজনেস কিন্তু অবৈধ, এই টাকাটা কিন্তু হালাল না, বেহালালি। যখন আপনার ভিসাটা দিয়া নিয়ে আসবো এইখানে, সব কিছু ঠিক দেখবো, আপনার বলবো তোরা এই কাম দিমু এই কাম দিমু, বেতন পাবি এত এত, তখন সবাই কিন্তু লোভে বইরে আইসা পড়ে বিদেশে। কিন্তু এইখানে আনার পরে তখন মূল কাজটা শুরু হয় সেই দালালের। আমরা তাকে দালাল হিসেবে চিনি, যারা ভিসার ব্যবসা করে। তখন এই দালালি টাকাটা কখন কিন্তু হালাল না, এটা হইছে এক। দুই নাম্বার বিজনেস হইছে, আপনি যখন সৌদিতে আসেন, বর্তমানে সৌদিতে ধরতে গেলে যে কোনো কান্ট্রিতে আসেন, আপনি কোম্পানিতে থাকতেছেন, ভালো বসের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং আপনার, তখন বসেরে বললেন আমার কাছে এতগুলো লোক আছে, আমি তোর এতগুলো লোক দিমু, এ প্রতিটা লোকের থেকে আমার এতটা করে একটা ইনকাম দিতে হইব আর কি, ইনকাম সোর্স, ঠিক আছে, যেটা বলে এটার কিন্তু দালালি বলা হয়। তো হাত থাকলে আপনি টাকা কামাইতে পারবেন। তো যখন একটা লোক আইন আপনি বস চার পাঁচটা লোক খাড়াইতে পারলে, বসের কাছে দিতে পারলে, আপনি কিন্তু এখান থেকে কমিশন আইব। আপনি পাঁচটা লোক দিলেন, পাঁচটা লোক তো দুইশো করে দিলে এক হাজার রিয়াল, এক হাজার রিয়ালের কত হইতেছে বাংলাদেশের প্রায় বিশ তিরিশ হাজার টাকা সমান। আপনি যখন লোকটা আইনা দিলেন, পরে যখন লোকে কী কাজ করলো না কাজ করলো ওইটা কিন্তু আপনি দেখতেছেন না। তো ওই লোকটা কিন্তু ভালো করে কাজ করতেছে না খারাপ পর্যায়ের মধ্যে আছে, এটা কিন্তু আর আমি দেই না, কারণ আমার কথা হচ্ছে দালাল, আমি কিন্তু মতো এনে দিমু ফালামু রে, ফালানোর পরে আমার দায়িত্ব শেষ, ঠিক আছে না? তো কামাইলে ভাই অনেক ওয়েতে কামান যায়, অনেক রাস্তাতে কামান যায়, কিন্তু সব প্রবাসী তো পারে না। এই জন্য আমরা সফলতা হইতে পারি না। যারা সফল হয় তারা কখনো ভাই সৎ পথে রোজগার কইরা হয় না, সবগুলা দেখবেন বেহালালি পথে রোজগার কইরা সফলতা হইছে।
তো আমি এটাই বলি আমাদের প্রবাসীদের ফ্যামিলিরে, কখনো প্রবাসীদেরকে প্রেশার দিয়েন না, এই জন্য কামাইতেছে এত লাখ টিয়া, এই জন্য কামাইতেছে এত লাখ টিয়া, তুই কারে পারস না। একটা প্রবাসী যেন কতটুকু মানসিক টেনশন নিয়ে এইখানে ঘুরে বেড়ায়, এই প্রবাসে ঘুরে বেড়ায়, সেটা শুধু প্রবাসীরা জানে আর অন্য কেউ জানে না। সো আমি এটাই বলি আপনাদেরকে, প্রবাসীদেরকে টেনশন দিয়েন না, তাদেরকে পারলে ভালোবাসেন, না পারলে আর কিছু করেন না।